এই বাংলাদেশের মাটি সে তো আসা তো দূরে থাক, সে জীবনে ভাবতে পারবে না যে বাংলাদেশে গেলে কি হবে। তার নির্ঘাত ফাঁসি, তার যতটি মামলা হয়েছে প্রত্যেকটা মামলাতে তার ফাঁসি হবে। এই ফাঁসি কেউ ঠেকাতে পারবে না। ভারত দিতে চাচ্ছে না যে এই মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনা দিলে তার নির্ঘাত ফাঁসি, মৃত্যুদণ্ড। এই জন্য ভারতের সরকার তাকে পাঠাচ্ছে না। বাংলাদেশে ভারতের সাথে ওরা ষড়যন্ত্র খালি আসছে না। এই বাংলাদেশে ভারত কোনোদিন বাংলাদেশে ভালো চোখে দেখে নাই। এরা আজীবন মনে করেন যে কূটনীতি ব্যান চালাইছে, কিন্তু শেখ হাসিনা ছিল ভারতের মনে করেন একটা হাতিয়ার, ডাইন হাত। যতদিন বাংলাদেশে শেখ হাসিনা ছিল ততদিন ভারত সব সুযোগ সুবিধা পাইছে, ইলিশ মাছ পাইছে, গ্যাস পাইছে, সবকিছু পাইছে। কিন্তু তার এই শেখ হাসিনা নাই, আর ভারতে মনে করেন সুযোগ সুবিধা পাচ্ছে না। এই জন্য ভারত সরকার সে একটা মনে করেন যে গুটির চাল চালাচ্ছে, কিন্তু এই চাল চালা ভারতের কোনো লাভ হবে না। ভারতের চেয়ে বহু বহু বড় বড় রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র ভারতে মনে করেন চিটকালীন ফির ফেলা দিয়ে সেই বিষয় নিশ্চিন্তে থাকেন। বাংলাদেশে ভারত কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না।
আচ্ছা, একজন রিক্সা চালক হিসেবে কি আপনি আগে থেকে ভালো আছেন?
কি ভাই,
আগের থেকে ভালো আছেন কিনা?
আগে সে অনেক ভালো আছি ভাই। রাস্তাঘাটে মনে করেন যে জীবনে স্কুলে বারান্দার জানাই মসজিদ কোট পরে নৌকার ব্যানার রাখা বলছে আমরা awami league, আমার চিনো না, ভাড়া হলে 50 টাকা, ভাড়া 30 টাকা দেয়, ভাড়া চালাই গেল দেখো আমার চিনো আমি কে। কিন্তু এখন কোনো ভাইরাস নাই, এখন আমরা সঠিক কামাই করতেছি, সঠিক ন্যায্য ভাড়া পাচ্ছি। পুলিশ আমার আর কোশ্চেনগুলো করে না, পুলিশ আরো বড় খারাপ ছিল।
বৃথা যেতে আমরা চাই না। শুধুমাত্র ভাইয়ের রক্ত বলে আমরা শুধুমাত্র এর ক্ষমতা ওর ক্ষমতা টানাটানি করে আসলে নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব নয়। এখন দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই যেই জুলাই বিপ্লবের কি বলে অবদানটাকে পুঁজি করে অনেক জায়গাতেই অনেকে ভুয়া হয়ে বা বিভিন্নভাবে চেষ্টা করছে যে নিজেদেরকে ক্ষমতার সিংহাসনে নিয়ে যাবে বা ক্ষমতার যে টানাটানি তো শুরু হয়ে গেছে, এটা বাদ দিয়ে অবশ্যই করা উচিত যে প্রথমে awami league কে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা উচিত, তাদের শাস্তির আওতায় আনা উচিত, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া উচিত এবং পরবর্তীতে একটি সুস্থ রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা উচিত। আমাদের যে রাজনৈতিক শব্দটি আছে, রাজনীতি শব্দ শুনলে আমরা মনে করি এটা খারাপ ওয়ার্ড, এটা গালি, কিন্তু রাজনীতি মানে তো তা নয়। আমাদের অবশ্যই বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনীতি তৈরি করা উচিত। এর জন্য সবাইকে কাজ করতে হবে, ক্ষমতা নিয়ে টানাটানি না করে দেশের জন্য কাজ করা উচিত।
আজকে কি এখানে আপনি জুতা নিক্ষেপ করেছেন এবং আপনার মানে কেমন লেগেছে?
জি, আমি জুতা নিক্ষেপ করেছি এবং মনে অনেকটা ক্ষোভ নিয়েই করেছি। যতটা ক্ষোভ হাসিনার জন্য ছিল, সত্যি কথা বলতে এর থেকে অনেক বেশি ক্ষোভ ছিল যে এই কাজটি করেছে বা মুছে ফেলার চেষ্টা করেছে। দেখুন, আমরা যতই চেষ্টা করি আজকে তৈরি করার জন্য, কিন্তু ওই দিনের যে ছবি, ওই দিনের যে প্রেক্ষাপট, সেটা কিন্তু আজকে নাই। সেখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ এসে বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করেছে। ওই দিনের ছবিটা আমরা পাচ্ছি না। আমরা হয়তোবা চেষ্টা করেছি সেটাকে রিক্রিয়েট করার জন্য, কিন্তু প্রথম দিনের যে স্পিরিটটা ছিল ওটা মুছে ফেলা যারা চেষ্টা করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে অবশ্যই তাদেরকে চিহ্নিত করা হোক এবং যারা এগুলো চেষ্টা করছে বাংলাদেশ বর্তমান স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।